Hello, what's up, welcome to YouTube channel থেকে দেখছেন Md Shimul 018, আর পেজ থেকে দেখছেন জীবনযাত্রা। এখন আমরা জোর করতে যাবো গাবরা খালি, গাবরা খালি পার্কে যাব। এখন আমরা যাচ্ছি পাহাড় এলাকায়, ময়মনসিংহ ধোবাউড়া থানা, ঘোষগাঁওয়ের দিকে যাচ্ছি ঘুরতে। আপনারা দেখতেই পাচ্ছেন বাইক দিয়ে চালাচ্ছে আমার ছোট ভাই, আমার বাইক চালাচ্ছে। আমরা তিনজন যাব। অবশ্যই আমার সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করুন।
আমরা এখন পাহাড় এলাকায় আছি, দেখতে পারতেছেন বিজয়পুরের এদিকে এই যে বড় বড় পাহাড়, ঠিক আছে? না, ওদিকে ধরতে লাগবো না। আমরা এখন ব্রিজে উঠতে পারতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভার কিন্তু শরীফ। দেখছেন ব্রিজটা অনেক সুন্দর লাগছে। এই যে পাহাড়ের উপরে বাড়ি, আপনারা দেখেন পাহাড়ের উপরে অনেক সুন্দর লাগছে। আমরা করতে পারি না। এই দেখেন খালি জঙ্গল, অ্যামাজন জঙ্গল। আমরা যাচ্ছি ধোবাউড়া, ধোবাউড়া থেকে যাচ্ছি, আমাদের বাড়ি ধোবাউড়া, ঠিক আছে? এই দেখতেছেন পাহাড়, ঠিক আছে? আমরা এখন পাহাড়ের কাছাকাছি আইসা পড়ছি। দেখেন অনেক সুন্দর লাগে কিন্তু পাহাড়টা। যারা যারা আসবেন ময়মনসিংহ ধোবাউড়া, সামনে বলে ঘুরতারি না। Hello, what's up guys, come to YouTube channel থেকে Md Shimul 018 আপনাদের সাথে আছি গাবরাখালী পার্কে। আমরা এখন দেখছেন সো আমরা পাহাড়ের ভিতরে উঠে পড়ছি। সো আপনারা দেখেন, এই যে আমাদের দুই ছোট ভাই আছে আমার। আমরা এখন ব্রিজে উঠছি। হ্যালো সব গাইস, দেখছেন আমরা পাহাড়ে উঠে গেছি হলো, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওদিকে যাই। দেখতে পাচ্ছেন। কিরে আওয়াজ না কে তোরা? কি নাই।
হ্যাঁ, লাকি। আমরা এখন চলে যাচ্ছি। উঠবি? দেখতে পাচ্ছেন চন্দন কাঠ, ঠিক আছে? এটি কিন্তু চন্দন কাঠ। দেখতে পাচ্ছেন, চোখ মুখ ভালো লাগবে। হ্যাঁ, কিছু খাওয়াইতি না বেটা দুজনে। আমরা এখনো পাহাড়ে ভ্রমণ করতে পারতাছি, আপনারা দেখতে পারতেছেন আমরা এখন পাহাড়ে ভ্রমণ করতেছি। সো আমরা এখন যাব উপর একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে আমরা খাওয়া দাওয়া করলাম এই জন্য। সো গাইস, আমরা এখন ভ্রমণে যাচ্ছি।
হ্যালো গাইস, আমরা অবশেষে দেখতে পাচ্ছেন পাহাড় থেকে ঘর থেকে নেমে যাইতাছি। দেখেন আমরা ঘর থেকে নেমে যাইতাছি। সো আমরা এখন দিয়ে, হ্যাঁ, এই যে দেখতেছেন আজকে গার্লস স্কুল পিকনিকে আইছে আমাদের গাবরাখালীতে। সো let's go, আসেন আমার সাথে।
আলু কমে গেছে। ভাই পড়িস না।
গাবরাখালীর যে ভিউ চাললেই পরে।
হ্যালো গাইস, অ্যানাদার ভিডিও এই পর্যন্তই শেষ। গাবরাখালী ঘোরার ভিডিও সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে ভালো লাগবে। আর নতুন নতুন নিউ ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।